হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম। যেহেতু শীত চলে আসছে, শীতের একটি সবজি দিয়ে আমি আজকে একটি নতুন রেসিপি করে দেখাবো আপনাদেরকে। প্রথমে চুলায় একটি হাঁড়ি নিয়ে আমি কিছুটা পানি দিয়ে দিলাম। তারপরে এখানে আমি ফুলকপি দিব। ফুলকপিটা সেদ্ধ করার জন্য যতটুকু পানি লাগে। আর একটা মাছ দিয়ে দেব। তারপর এর ভিতরে কিছুটা হলুদ, কিছুটা লবণ দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে নেব। ফুলকপি এবং মাছটা আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আমি এখন তুলে নিব। এখন চুলায় আমি আরেকটি ফ্রাই প্যান নিলাম এবং পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি 4-5টা শুকনো মরিচ দিয়ে দিলাম। একটু ভেজে নেব ভালো করে। এর ভিতরে কিছুটা আমি পেঁয়াজ দিলাম, কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম, আর একটু ভেজে নেব। ওই তেলের ভিতরেই আমি এখানে দুটো টমেটো এভাবে ফালি করে দিয়ে দিলাম। সেদ্ধ করা মাছ এবং ফুলকপিগুলো দিয়ে দিলাম, ভালো করে একটু ভেজে নিব। মাছ, ফুলকপি এবং টমেটোগুলো আমি এভাবে ভেজে নিলাম, লাল লাল করে ভেজে নিলাম। সবগুলো আইটেম আমি এভাবে ভেজে নিয়েছি। মাছটার কাটা বেছে নিয়েছি ভালো করে। এখন আমি শুকনো মরিচগুলো একটু লবণ দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিব। যেহেতু এখন শীতের সময়, যে কোনো সবজি দিয়ে আপনারা মাছ দিয়ে এই ভর্তাটা বানিয়ে খেতে পারেন, খেতে অনেক ভালো লাগে। শীতের সময় যে কোনো সবজি দিয়ে এটা মজা লাগে অনেক। আমি ভালো করে উপকরণগুলো সব মাখিয়ে নিব। এই ভর্তাটা দেখতেও যেমন লোভনীয় হয়, খেতেও অসাধারণ হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। শীতের দিনের শীতের সবজির ভর্তা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে একটি লাইক দিবেন, শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ।